জিলাপি নিয়ে নে, জিলাপি নিয়ে নে, যা
ভালো আছে, ঠিক আছে,
বেশ হয়েছে, বেশ হয়েছে, ছাড়।
যা যা।
খা খা, না মাকে খা, খা, আশা মিললো, মাকে নষ্ট করবে খাতে, তুই খালো।
তুই খা, তুই খা, নে, তুই
না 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 না। আরে বাবা রে বাবা রে, পেটটা আমার চুচু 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 করছে গো, কি খিদে পেয়েছে।
এ না, ফ্রিজে জিলেপি ছিল।
জিলাপি।
হুম,
আহ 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 এই
এই
কি এই তো সাধারণ জ্ঞান বুদ্ধি নেই নাকি?
কেন কি করেছে?
মানুষজন আসলে কালকে তো এসেছিল, দিদি বোনেরা এসেছিল, ওদের খেতে দিলাম একটা দুটো করে যাই আছে। আমি তো এই মিষ্টিগুলো ডিব্বা সহ নামিয়ে দিচ্ছি, একটু হলে দিতে পারবো কাউকে? ফ্রিজে তো পুরো এঁটো হয়ে যাবে।
এটা খাবে না নাকি?
খাবে না, দুটো তুলে নিতে বল, কিংবা দুটো হাতে করে দিয়ে বাটিতে করে তো পুরো গামলাটা নামিয়ে দিচ্ছি। একটু হলে কাউকে দিতে পারবো আমি জিনিসটা?
দিতে পারবে না, আবার কিনে নিয়ে আসবে, কিনে নিয়ে আসবে।
তো পয়সা দিয়ে ভাতা দেবে নাকি?
পয়সা দেবো, পয়সা লাগলে দেবো,
তোমার তোমার জিলাপি কি উচিত হইলো?
পয়সা লাগলে দেবো।
ওই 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 ওই,
পয়সা লাগলে দেবো।
আর তো হুটু করে কেউ আসলে পয়সা দিলে কি আনবো কি করে? পয়সা দিলেই বা আনবো কি করে আমি পাকা রাস্তা থেকে বল?
আগাম আগাম এনে রেখে দিবি।
হ্যাঁ, আগামী মায়ের ভাতার জন্য বসে আছে, কি করে কি আসবে বা কি
এ এ কি হচ্ছে কি তোমাদের? তোমাদের কি হয়েছে?
ওকেই তোকে দে।
আসবে? হ্যাঁ দেবে, জিনিসটা দেবে, জিনিসটা একটু হবে, জিনিসটা দেবে।
তা ছেলের হাত থেকে তুমি জিনিস কেড়ে নিলি কেন?
সাহস তো কম নেই। হ্যাঁ, ওর মুখের কাছ থেকে তোর খাবার কেড়ে নিলে।
হ্যাঁ নিয়েছি, যা কি করবি করে নিগা, যা কি করতে পারিস করে নিগা।
হ্যাঁ দে বলছি, তাড়াতাড়ি দে।
আমি দেবো না কিছু, আর কিছু আমি দেবো না। তুই দিবি বা কেন না জিজ্ঞেস করে?
এ শোধ আমি নেবো, তুই ভাত খাবি তখন ভাতের থালা ছুঁয়ে ফেলবো দেখবি।
আরে জিলাপিটা যা আমাকে দাও,
দিবি?
কেন দেবো কেন? জিলাপিটা এক ডিব্বা জিলাপি নিয়ে একটু হয়েছে, আমি কাউকে দিতে পারবো না।
তোরও তো গায়ে লাগছে কেন? তোরও তো গায়ে লাগছে কেন?
তুমি তো কাউকে দেবো না। কেউ এলে একটু চা করে দিই, কি একটু মিষ্টি জল দিই, কি একটু জিলাপি দিই, কাউকে দেবে না।
না, তুই তুই সবই।
আমি তুমি তো ধোয়া তুলসী মতো মতো মাথার মতো থাকবে। আমি ভালো ভালো বলছি, ছাড়ো জিলাপি
জিলাপি দে, জিলাপি দে,
আরে ও ঝামেলা করো না, দাও ওকে।
এ দে,
জিলাপি দে, জিলাপি দে, জিলাপি দে,
দুটো তুলে নাও।
বেশ ছাড়, তুই ছাড়।
জিলাপি দেবো না বলছি তো, একটু হয়ে
জিলাপি দে,
দুটো তুলেই দেবো,
যাবে।
জিলাপি দে,
ছাড়, দুটো তুলেই দেবো,
তুই নিয়ে নে না, আমি ধরে আছি, আমি ফ্রিজে দিয়ে আসছি।
জিলাপি দে, জিলাপি দে,
তুই ছাড়,
আর দেবো না বলেছি। ঘরে ডিমা বক বক করে
জিলাপি দে।
ছাড়।
যাচ্ছে।
ছাড়বি তুই?
ছাড়ো ছাড়ো।
ছাড়বি তুই? দে, আমি ওকে বাটিতে তুলে দেবো, বাটিতে তুলে দেবো বলেছি,
হ্যাঁ দেবে, নাম কেনা আছে নাকি?
আরে তোমরা দুজনে
তুই বাটি
বাটিতে তুলে দেবো বলেছি।
করছো কি?
নিয়ে আয়, আমি দুটো তুলে দেবো বাস, আর কোনো কথা না, একটা কথা হবে না।
কি করছো?
কাউকে জিলাপি দেবো না। আমি আমি এই জিলাপি আমার আমি কিনে নিয়েছি, আমি আমি দেবো, কি করবো না করবো।
এই দে, তোর টাকা দিয়ে কিনে নিয়ে আসছিস নাকি?
একে ধর, একে ধর, ও শালছি ধর, ওকে তুমি ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধর, ওকে ধর, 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 ওকে ধর।
হ্যাঁ আমার টাকা দিয়ে কিনে নিয়ে এসে হয়েছে। কেন বাটি নিয়ে আসে না বালতিতে কেন জিলাপি?
জিলাপি তোর, এই এই তোর বাপের জিলাপি, তোর বাপের জিলাপি,
আমি তোর কি হয়েছে? তোর তো গায়ে লাগছে কেন? তুই তুই
হ্যালো আমার বাপের
তোর বাপের
খাচ্ছিস নাকি?
জিলাপি।
জিলাপি,
দে জিলাপি দে।
আমার ছাড় জিলাপি পড়ে যাবে।
আমি জিলাপি দে,
আমার তো আমার গায়ে হেমলি পড়ছে ওটা ঠাকুরের মতো।
এই দিবি তুই? দিবি? কোথায় লাঠিটা ভরে দেবো জানিস তো?
একটা কথা তোর ঘরে ভুলে দেবো, তুই মাছ ভাতার দেখবি।
জিলাপি দে,
জিলাপি ভরে মুখে ঠুসে ঠুসে দেবো।
জিলাপি দে,
তোর খাচ্ছি না, তোর পাচ্ছি রে।
মারছো কেন, মারছো কেন বোকাচ্ছ আমার?
গায়ে হাত দিবি না একদম বলে দিলাম।
তোর ভাতা তো মাগি থেকে গায়ে হামলি পাচ্ছে, তখন
জিলাপি দে।
জিলাপি দে,
কিছু বলতে পারছ না।
হ্যাঁ, আমার আমার ভাতার তো মাগি পায় নাই, মাগির অভাব তো, মাগির অভাব।
মাগি চুদি আমার মাগিরা পারে তো এই বোকাচ্ছ তো, দাও খট্টা মাসি করে দাও।
বল তুই আমার ভাতার উপরে হামলি বলছিস?
হ্যাঁ দেখাই যাচ্ছে, বউ মাগি থাকতে তো বউ দিকে ফ্যান মেরে গেছে।
দেখা যাচ্ছে না, সেটাই দেখছি, দেখছি।
জিলাপি দে, জিলাপি দে, জিলাপি দে, এই হ্যাঁ জিলাপি দে, জিলাপি দে।
দেবে জিলাপি দেবে। বুকাচুদা মাল।
নিজে ভাতার আমার ভাতারের উপরে
এই জিলাপি দে দিদি।
আমার ধন কেঁদেছে তোর ভাতারের ওপর দরদ উতলি পড়ার।
এই আমার কথা শোনো, ঠিক আছে তো?
মাগি আমার
জিলাপিটা কারোর কাছ থেকে হাত ধরো, ওর হাত ধরো।
দিচ্ছে কয়টা?
জিলাপি কাটতে পারছে না, কিছু করতে পারছে না, দিয়ে গায়ে হামলি পড়ছে।
যদি কারি না, যদি খাই না
তাহলে মুখ ভেঙে,
তোমার মুখ খুলে দেবো দেখবা।
তোর জিজ্ঞেস করবো। দে
তাহলে মুখ ভেঙে মুখ ভেঙে।
আ ছাড় জিলাপি ছাড়, দেবো না জিলাপি।
দে জিলাপি দিবি বলেছি।
কেন জিলাপি দেবো? তুই একটু করবি, তোমাকে দেবো না।
ফেলে দেবো, সব ফেলে দেবো, জানিস তো, খায়
তোমার হাত ধরো, তোমার হাত ধরো, তোমার হাত
ধরবে, ওই হাতে ধরবে।
ওই লোকজন কোথায় চলে যাবে দেখবি।
ওইটাই তো পারবা, আর তো কিছু পারবা না।
ধর, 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 জিলাপি খেয়ে ধর, নে,
কোথায় ভরবি?
আ ছাড়ো,
নে, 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 দে, দে, ধর, ধর,
গন্ধ হয়ে গেল, ও মাকে গন্ধ হয়ে গেল, ছাড়। দিবি না।
ছাড়বো না। পড়ে যাবে, ছাড় তো, মরছে সব।
ধর, জিলাপি নে, জিলাপি নিয়ে নে, জিলাপি নিয়ে নে, যা
ভালো হয়েছে, ঠিক আছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, ছাড়।
যা যা।
খা খা, নে মাকে খা, খা, আশা মিললো, মাকে নষ্ট করবে খাটে।
তুই খা, তুই খা, নে, তুই খা, তুই পদ্ম ভরে নিল, পদ্ম ভরে রেখে দিচ্ছিস, তুই ভরে নে।
তুই খালো, তোর পোঙায় ভর, তোর ভাতার গুয়ে ভর, পদ্ম ভরে নে। মাকে আমার নষ্ট করতে পারবা, আর তো কিছু পারবে না। মানুষের একটু জল খেতে দিয়ে কিছু দিয়ে সেটা তো পারবে না,
কি করলে? ছি।
তুই পদ্ম ভরলি বলি তো।
খাটে নষ্ট করতে পারবা, গামলা বালতি এটা সেটা ওটা ভাঙতে পারবা। মাকে আমার ভেড়া যদি ব্যা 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 করে যাচ্ছে।
চুপ চুপ, আমার কথা শোনো। তুমি কি কি করলে কেন?
কি কলম মারাছে পাটা পাটা, আগে যদি ঘরের সামনে তো তাহলে এটা ফেলতো না, কাড়াকাড়ি করতে না, দুটো
পয়সা লাগে না কেন? পয়সা লাগে না কেন?
এ পাতা বলবি না একদম।
তুলে নিতে। তোর পাটি ওটা পাটা, গনার পাটা, গনার কাছে করতে
তুই কি বোকা চুদি? তুই একটা বোকা চুদি, তোর ভাতার একটা বোকা চুদা।
তোর ভাতারি তো পোকাতে, তার জন্য তো জিলাপিগুলো পড়ে গেল, তখন প্যা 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 করছে।
আল্লাহ দেখ আজকে
দাও ভেঙে
আল্লাহ শেষ করছে।
মার তোর লঙ্কা ছিঁড়ে মুখকে ঠুসে দেবো, জিলাপি খা ভুলে যাবি, তোর আলু আর মুখটা ভরে দেবো দেখবি।
তোকেই দেবো জিলাপি, তোর মুখে ভরে দেবো। হ্যাঁ তোকেই দেবো।
মার বুকাচুদা, লাউটা ঘাটে পড়ে নিবংশে না মনে
তুই কি তোর ভাতার কি?
এই চাচা, এই
তোর ভাতার সাধু নাকি?
পাঁচটা দিতে আমার ভাতাকে টানছে, আমি তো একা বলছি।
দে জিলাপি।
জিলাপি তোমায় জাম করে ছেড়ে দেবো, জিলাপি খা ভুলে যাবে।
আবার আবার এই না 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 না, কথাটা শুনছে না তোরা, চুপ কর দাও।
পারছি না, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও বলছি। তুই জিলাপি দে না, তোর মাথায় ভাঙবো।
এখানে চুপ করবো। জিলাপিগুলো যখন নষ্ট করলে তখন কোথায় ছিলে? চানছিলে না গলার মাটার মধ্যে দে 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 কুত্তার মতো।
জিলাপি, জিলাপি তুই নষ্ট করেছিস
দাঁড়া,
তুই
আমার মনে হয়।
তোরা দাঁড়া, তোরা দাঁড়া, দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, চুপ চুপ চুপ, একটা ধরো না।
না তুই তোর মা ভাতারে খেতে পাই না, হাত জাগলাম করছিস। মানুষকে তো দিতে জানিস না, ছুতে জানিস না, ওইটুকু আমি পারবো, আর তো কিছু পারবো না।
আমি বাবাকে ডেকে নিয়ে আসছি, দাঁড়া, আমি বাবা।
যাও বাবা গাছ গলা করবে, তোমার গলা ছেড়ে তোমাকে ঠুসে দে মুখে, বুক কাছে তো গলার মাটা একটা।